নমস্কার, ভিডিও শুরুতে জানাই সবাইকে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবার খুব ভালো কাটুক। আজকে আমি বানাবো সমস্ত রকম সবজি দিয়ে নিরামিষ পালং শাকের এই সুন্দর রেসিপিটি। চলুন রান্নাটা শুরু করা যাক। তো প্রথমেই কড়াইতে দিয়ে দিয়েছিলাম তেল, তারপর পাঁচ ফোড়ন আর কটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম। এর কিছুক্ষণ পরেই দিয়ে দিয়েছিলাম আলুগুলো। একে একে করে আলুগুলো দেওয়ার পর ভালো মতো করে ভেজে নিয়েছি। তারপর সব কাটা সবজিগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এখানে আমি দিয়েছি বেগুন, মূলো, শিম, কুমড়ো আর তার সাথে দিয়ে দিয়েছিলাম বিট। এরপর ভালো মতো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে দেবো সবজিগুলো কিছুক্ষণ সেদ্ধ হওয়ার জন্য। তারপর দিয়ে দিয়েছিলাম কটা কাঁচা লঙ্কা। এরপর দিয়েছিলাম লবণ, পরিমাণ মতো জিরের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। জিরের গুঁড়োটা অল্পই দিয়েছিলাম। তারপর দিয়ে দিয়েছিলাম চিনি। এরপর আগে থেকে কেটে রাখা পালং শাকগুলো ভালো করে ধুয়ে নিয়ে তারপর কড়াইতে এক এক করে সব দিয়ে দিয়েছিলাম। তারপর কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিয়েছিলাম। শীতকালে এই সমস্ত সবজি দিয়ে পালং শাক খাওয়া আলাদাই একটা ব্যাপার। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরপর কটা বড়ি ভেজে নিয়েছিলাম। বড়িগুলো হালকা হালকা লালচে হয়ে যাওয়ার পর তুলে নিয়েছিলাম। এই সমস্ত বড়িগুলোই আমি কিন্তু পালং শাকে দেব। তারপর পালং শাকের ওপর দিয়ে বড়িগুলোকে অল্প ভেঙে নিয়ে ছড়িয়ে দিয়েছিলাম। তারপর হালকা নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে যাবে সমস্ত সবজি দিয়ে নিরামিষ পালং শাকের এই সুন্দর রেসিপিটি। ধন্যবাদ, আপনারা সবাই খুব ভালো থাকবেন।